দাঁড়ান।
আমাদের ট্রলারের সমস্যা হওয়ার কারণে আমরা এখন হেঁটে যাচ্ছি।
আমরা মিডিল চর খিদিরপুরের এই সুন্দর চরকে দেখে ফিরছিলাম। হঠাৎ আমাদের ইঞ্জিন বন্ধ হয়ে যায় লোড পড়ে। কি হয়েছে তা দেখতে ট্রলার চালকের ছেলেকে নামিয়ে দেওয়া হয়
ও পাখার গোড়ায় আছে।
এই যে বলছিলাম না যে তুমি গোড়ায় নেমে দেখো,
পাখার কাছে।
না না,
ওর বাবা জিজ্ঞেস করছিল যে ট্রলারের পাখা ভেঙে গেছে কিনা, ও বলে না, পাখা ভাঙেনি। কিছুক্ষণ পরে ও ভেবেছিল যে জাল ছুটাতে পেরেছে তার ট্রলারের পাখা থেকে, কিন্তু না, যখন স্টার দিতে যায় তখন আবার সেই সমস্যার সম্মুখীন হয়, ট্রলারে স্টার ওঠে না।
পারবা তুমি নাকি কাশি টাসি লাগবে?
ছুটেছে
ছুটেছে?
ওই জঙ্গলে। হলো
পরে ওর বাবাও নামে এই জাল ছাড়াতে।
ও না তো যেত বালুর ওখানে। দাঁড়ান,
হবে না?
গড়ে বেরো তাহলে। তাহলে মারে
ট্রলার চালকও এই জাল ছাড়াতে ব্যর্থ হয়। পরে আমাদের ট্রলার সাইডে নিয়ে আমরা উপরে উঠি।
টান দাও, টান দাও।
না,
ভাই লাফ দিয়ে না, পা প্রথমবার পিছলে যাবে।
লাউ হয়ে গেছে, তুমি যা কাটো।
বীরেরা তো চলে গেল, আমার তো।
আমাদের ট্রলারের সমস্যা হওয়ার কারণে আমরা এখন হেঁটে যাচ্ছি, কারণ যখন ট্রলারটি নদীতে আসে, কিনারে আসার আগেই জাল পেঁচিয়ে যায়। হয়তো জেলেরা যে জাল ফেলেছে সেই জাল তার পাখায় পেঁচিয়ে যায় এবং আমরা কষ্ট করে সাইডে নেমে আসি। এখন আমরা হেঁটে আমাদের গাড়ির কাছে যাব এবং সেই গাড়িতে করে ঢাকার উদ্দেশ্যে চলে যাব।